মহাপরাক্রমশালী আল্লাহতালা অতিশয় দয়ালু ভীষণ ক্ষমাশীল ও অনুগ্রহপরায়ণ একই সঙ্গে তিনি মন্দ কাজের কঠোর শাস্তিদাতাও কেউ অন্যায় করলে তাকে শাস্তি দেন তবে যদি গুণাহার ও অন্যায়কারী নিজের গুনাহ মাপ করিয়ে নেয় তাহলে ভিন্ন কথা সাধারণত প্রতিটি মানুষেই গোনা করে কেউ বেশি আবার কেউ কম শয়তানের ধোকায় পরে মানুষ অনেক সময় আল্লাহ কর্তৃক নিষিদ্ধকৃত কাজ করে ফেলে কিন্তু একজন মুসলিম গোনাহ করে তবা করে এটি স্বাভাবিক আল্লামা ইবনে কাইয়ুম রহমতুল্লাহি আলাহি বলেছেন যে গুনাহ করে সে মানুষ যে গুনাহ করে তার উপর অটল অবস্থানে থাকে শয়তান আর যে গুনাহ থেকে তওবা করে সে হল মুমিন মানুষ যখন আমল করে তখন তার সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ত বা উদ্দেশ্যের প্রশ্ন চলে আসে সে কি আল্লাহর জন্য ইবাদত করছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে করছে সেটি ঠিক করার পরেই ইবাদত কবুল হওয়ার ব্যাপারে আশা করা যায় মানুষ যদি নিজের আমলকেই বড় মনে করতে থাকে অথবা লোক দেখানোর উদ্দেশ্যে সালাত জাখা দাদায় এলেম বা জ্ঞান অর্জন ও জিহাদ করে তাহলে সেটি দয়াময় আল্লাহ আল্লাহতালা কবুল করবেন না আবদুল্লাহ ইবনে মাসুথ আল্লাহু থেকে বর্ণিত এক হাদিচে উল্লিখিত রয়েছে রাসুল সাল্লাম বলেছেন যার মনে যাররা জবের দানা পরিমাণ গর্ব বা অহংকার থাকবে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না এরপর জৈনিক ব্যক্তি বললেন মানুষ এটাই পছন্দ করে যে তার পোশাক সুন্দর হোক এমনকি তার জুতা জোড়াও সুন্দর হোক তাহলে তাও কি অহংকার উত্তরে নবী সাল্লুলিউসাল্লাম বলেন আল্লাহ সুন্দর ও তিনি সৌন্দর্য পছন্দ করেন আসলে অহংকার হচ্ছে সত্য ও ন্যায়কে অপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ করা তিন ব্যক্তি সবার আগে জাহান নামে যাবে সবার আগে তিন ব্যক্তিকে জাহান নামে পাঠানো হবে হাদিসে এসেছে এই তিন ব্যক্তির নিয়ত শুদ্ধ ছিল না অর্থাৎ তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেনি আবু হুরা রাবিআল্লাহ থেকে বর্ণিত হাদিসে রাসুল সাল্লুল ইসাল্লাম বলেছেন কেয়ামতের সবার আগে যাদের বিচারের জন্য আনা হবে তাদের মধ্যে অন্যতম দানবীর আলেম ও আল্লাহর পথে জিহাদকারী শহীদ তালা প্রথমে শহীদকে কে গুলো দেখিয়ে প্রশ্ন করবেন এসব নিয়ামতের প্রেক্ষিতে তুমি কি করেছো সে উত্তর দেবে আমি আপনার পথে লড়াই করে শহীদ হয়েছি তখন আল্লাহ বলবেন তুমি মিথ্যে বলেছ তুমি শহীদ হয়েছ লোকে যাতে তোমাকে বীর বাহাদুর বলে তুমি সেটি দুনিয়ায় পেয়ে গেছ সে কারণে এখানে তোমার কোনো প্রাপ্য নেই তখন তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এরপর একজন দানবীরকে উপস্থিত করা হবে তাকে দেওয়া হবে সম্পদ দেখিয়ে আল্লাহ বলবেন এসব নেয়ামতের প্রেক্ষিতে তুমি কি করেছ সে উত্তর দেবে আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এ সম্পদগুলো আপনার পথে ব্যয় করেছি তখন আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছ তুমি দান করেছো যাতে লোকে তোমাকে দানবীর বলে তুমি সেটি দুনিয়ায় পেয়ে গেছ সে কারণে এখানে তোমার কোনো প্রাপ্য নেই তাকেও জাহান নামে নিক্ষেপ করা হবে এবার একজন আলেমকে নিয়ে আসা হবে আল্লাহ তালা আলেমকে জিজ্ঞাসা করবেন তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেটি তুমি কোন পথে ব্যয় করেছ তখন সে বলবে আমি আপনাকে খুশি করার জন্য জ্ঞান সে অন্য মানুষের কাছে পৌঁছে দিয়েছি আল্লাহ বলবেন তুমি মিথ্যে বলছ তুমি এসব জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দিয়েছ যাতে লোকেরা তোমার প্রশংসা করে এবং তোমাকে প্রাধান্য দেয় সেটি তুমি দুনিয়ায় পেয়ে গেছো তাই এখানে তোমার কোনো প্রাপ্য নেই এরপর তাকেও জাহান নিক্ষেপ করা হবে